Hello my friends and follower, I am Doctor R P Mondal. আমি সুগার এবং সুগার জনিত কারণে যে যে সমস্যাগুলি আসে সেই সমস্যার চিকিৎসা এবং কাউন্সিলিং করে থাকি। আমি সুগার নিয়ে বলতে গেলে যে সুগার সাইলেন্ট কিলার, সেই সাইলেন্ট কিলার সম্পর্কে সাধারণ মানুষের কে সচেতন করা এবং সচেতন করে তাদের সুগার থেকে নিবৃত করা, কিভাবে সুগার কন্ট্রোল করা যায় এবং সুগার কিভাবে তার ক্ষতি না করে সেই ব্যবস্থাটা কিভাবে করা যায় সেই প্রচেষ্টাটা আমি করে থাকি। আমার সামনে বসে আছে এই ভদ্রলোক যার বয়স হচ্ছে তিরিশ বৎসর। এই তিরিশ বছর এই তিরিশ বছর বয়সে ইনি সুগারে আক্রান্ত হয়েছেন। প্রথম যখন সুগার টেস্ট করা হয় সুগার ছিল পাঁচশো একুশ, পাঁচশো একুশ খাওয়ার পরে পাঁচশো একুশ। তখন স্বাভাবিকভাবেই সুগার প্রথম অবস্থায় ধরা পড়লে যে অবস্থাটা হয় তখন মানসিক একটা চাপ পড়ে এবং মানসিক চাপের সঙ্গে সঙ্গে তার অন্যান্য যে সমস্যা সেগুলোও শুরু হয়ে যায় এবং সেই জায়গা থেকে মানসিকভাবে তাকে সাপোর্ট এবং মানসিকভাবে তার চিকিৎসা সেটা দিতে পারলে সুগার খুব সহজেই নিয়ন্ত্রণে আসে এবং সেই জায়গাটা তার কাছে পৌঁছিয়ে দেওয়া, সে কীভাবে স্বাভাবিক অবস্থায় আসবে সেটা নিয়ে আমরা দেখব। এরপরে আমরা দেখেছিলাম যে তার ওষুধ দেওয়ার পরেই আমরা ফাস্টিং পেয়েছিলাম। এটা কত তারিখ আছে? এটা আছে ছাব্বিশ তিন দু হাজার পঁচিশে তার ফাস্টিং ছিল, ফাস্টিং সুগারটা ছিল তিনশো আঠাশ এবং পিপি ছিল চারশো পঁয়ষট্টি, চারশো পঁয়ষট্টি। এবং তারপরে আমি কেস টেকিং করে কেস টেকিং করার পরে যে জায়গায় এলাম, আমরা ক্লাসিক্যাল হোমিওপ্যাথিতে treat the patient not the disease, এখানে এই পদ্ধতিতে আমি ওনার যে কেস টেকিংয়ে যেটা আসলো সেটা টি টু ডিএম অর্থাৎ টাইপ টু ডায়াবেটিস মেলিটাস, এটা ফার্স্ট টাইম। এই সময় ফ্রিকুয়েন্ট ইউরিনেশন, বারো চোদ্দো বার পর্যন্ত প্রস্রাব যেতে হতো এবং শারীরিক যে দুর্বলতা সেটা বেশ দুর্বল হয়ে পড়েছিল এবং গ্যাসের বা শারীরিক যে উদ্ভব সেটা আমরা দেখেছিলাম, গ্যাস এটা বাড়তো বিকেলের দিকে, তাই তো আফটারনুন অ্যাগ্রাভেশন। এবং এর ফার্স্ট হিস্ট্রিতে একটা স্লিপ ডিস্ক এমআরআই করা হয়েছিল সাত বছর আগে, সেখানে এল থ্রি এবং এল ফোরের মাঝখানে স্লিপ ডিস্ক দেখা গেছিল এবং সেখান থেকে একটা সমস্যা তার ছিল। এবং সুগারের তার ফ্যামিলি হিস্ট্রিতে আমরা দেখেছি বাবার সুগার আছে এবং ম্যাটার্নাল আঙ্কেল যে সিএতে আক্রান্ত। এই ফ্যামিলি হিস্ট্রির ভিত্তিতে তার অন্যান্য যে সমস্ত সমস্যাগুলি রয়েছে সেখানে আমরা তার কেস টেকিং করে যে দেখলাম চিলি পেশেন্ট না হট পেশেন্ট, এইচসিআর এটা হট, তার ঠান্ডা লাগার একটা প্রবণতা রয়েছে, খিদে স্বাভাবিক, জল পিপাসা রয়েছে, ডিজার, ফিশ, বিটার, সুইট এবং ওয়ার্ম ফুড, ওয়ার্ম ফুড এবং স্টুল আছে। স্টুলে তোমার রক্ত পড়েছিল কোনো এক সময় পায়খানার সঙ্গে, হ্যাঁ এটা আছে, কনস্টিপেশন আছে, কনস্টিপেশন ছিল, স্লিপ স্বাভাবিক এবং তার ঘাম যথেষ্টই হয় এবং তার অন্যান্য যে সমস্ত ডিক্টোরিয়াল মেন্টালিটি আমরা লক্ষ্য করেছি, মাইজার মেন্টালিটি।
মনে হয়।
সুতরাং এর উপরে ভিত্তি করে আমি যে ওষুধটা সিলেকশন করলাম সেটা হচ্ছে club moss, club moss two hundred এবং তার সঙ্গে পিটিআরএস, এই দিয়ে চিকিৎসা শুরু হয়েছিল। এবং চিকিৎসার পরবর্তী সময়ে আমরা বর্তমানে যে টেস্ট করা হয়েছে সেই টেস্টের রেজাল্ট আমরা যেটা দেখতে পাচ্ছি এখন, সেই রেজাল্ট ফাস্টিং সেভেন্টি টু আর পিপি এইটটি ওয়ান। এখানে মানে সুগারের ওষুধের সঙ্গে সঙ্গে তার লাইফস্টাইল মডিফিকেশন আমরা যেটা দিয়ে থাকি সেটা হচ্ছে MDL থেরাপির মাধ্যমে তার লাইফস্টাইল মডিফিকেশন, খাদ্য খাবার বুঝিয়ে দেওয়া, হাই গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত খাবারকে অ্যাভয়েড করা এবং হাঁটাহাঁটি বা অন্যান্য এক্সারসাইজ যেগুলি বলা হয়েছে যে মণ্ডাকা আসন, জানুশিরা আসন, উত্থিত পদাসন, এই সমস্ত আসনগুলি করে আজকে এই অবস্থায় এসেছে। এটা কি আমাদের সাকসেস বলতে পারি না? সুগার মানেই ভয় পাওয়া নয়, সুগারকে জয় করতে হবে। জয় করবার জন্য তার মানসিক দৃঢ়তা আনতে হবে এবং লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমেই সুস্থ হওয়ার চেষ্টা করতে হবে। এটা আমরা দেখতে পাচ্ছি যে অভাবনীয়ভাবে তার সুগার স্বাভাবিক অবস্থায় এসেছে। এবার খাদ্য খাবারের মধ্যে এবার স্বাভাবিক খাবার খাবে, হ্যাঁ স্বাভাবিক খাবার, খাবারের এমনি এটা খাবো না ওটা খাবো না তা নয়, এমনি স্বাভাবিক বাড়ির আর পাঁচজন যেমন খাবে তেমনই খাবার খেতে হবে এবং এই এক্সারসাইজগুলি তোমাকে করতে হবে। এবং রেগুলার বেসিসে এই এক্সারসাইজটা করলে শুধু সুগার নয়, সুগারজনিত কারণে যে যে সমস্যাগুলির আসে সেই সমস্যাগুলিও তোমার ধীরে ধীরে দেখবে দূর হয়ে যাবে। তখন সুগার যে তোমার হয়েছিল, সুগারের কারণে তোমার অন্যান্য সমস্যা, এগুলি কখনোই আর তোমাকে ছুঁতে পারবে না। সুতরাং ডায়াবেটিস মানে এই ভয়ের কিছু নাই। ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করবার জন্যে যে পদ্ধতি আমরা ব্যবহার করে থাকি সেটা M D L therapy, medicine, M for medicine, যেটা প্রয়োজন হবে যতটুকু প্রয়োজন হবে ততটুকুই। ডি ফর ডায়েট, ডায়েটের মধ্যে কি কি থাকবে সেটা আমরা জানি যে carbohydrate, fat, protein, vitamin, minerals এবং ফ্রেশ ওয়াটার, এইগুলিকে প্রয়োজন মাফিক যেটা খেতে হয় সেইভাবে খেতে হবে। এবং lifestyle modification, L for lifestyle modification, lifestyle মডিফিকেশনের মাধ্যমে তাকে সুস্থ থাকতে হবে এবং অন্যান্য রোগ যাতে তাকে স্পর্শ না করতে পারে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এইভাবেই আশা করি ভালো থাকবে। পরবর্তী সময়ে অন্যান্য যে সমস্যাগুলি রয়েছে সেগুলোও আস্তে আস্তে দূর হবে এবং মানসিক দৃঢ়তা নিয়ে স্বাভাবিক কাজকর্মে ফিরে যেতে পারবে এবং স্বাভাবিকভাবে জীবনযাত্রার প্রণালীটাকে চালিয়ে যাওয়াই হচ্ছে আমাদের লক্ষ্য এবং সেই জায়গায় পৌঁছিয়ে দিতে পারে। বলো, তোমার এমনি সুগার সম্পর্কে যে ভয় ছিল প্রথম অবস্থায় সেটা
হ্যাঁ, আগে খুব ভয় ছিল, কিন্তু এখন আর সেটা মনে হচ্ছে না। এখন নর্মালি যে আমি আগের থেকে অনেক ইয়ে করেছি,
এবং স্বাভাবিক কাজকর্মে তুমি ফিরতে, হ্যাঁ হ্যাঁ।
স্বাভাবিক কাজকর্মে ফিরে যেতে পারছি। এর জন্য স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
হুম।
ঠিক আছে, তুমি ভালো থাকো। এভাবে চিকিৎসা খুব মানে এটা not palliative treatment, এটা হচ্ছে আমরা treat the patient, not the disease. হ্যাঁ, ট্রিট the patient মানে পেশেন্টের সার্বিক যে কেস টেকিং করে যেভাবে আমরা চিকিৎসা দিয়ে থাকি, তাতে করে মানুষের একটা রোগ সারাতে এসে দেখা যাচ্ছে তার অন্যান্য যে সমস্যাগুলি থাকে সেগুলোকেও আমরা দূর করে দিতে সক্ষম হচ্ছি। ধন্যবাদ, তোমার অনুমতি নিয়ে আমি ভিডিওটা করলাম। আর আপনারা যারা দেখছেন আপনাদেরকেও ধন্যবাদ। আপনারা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও দিলেই ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।